হাঁপাইছেন কেন? এদিকে আসেন। বাজার করার টাকা নাই, এগুলো তুলছেন।
না। হ্যাঁ।
এটা কি? হ্যাঁ, কি এটা?
ডাকগো, ডাকগো, নারকেলের ডাকগো।
নারিকেলের ডাকুতে কি করবেন?
হ্যাঁ, ঘরেতে লাউরের চুলা।
ঘরেতে লাগরে চুলা।
হ্যাঁ।
ও, শাক কই? শাক যে তুললেন?
শাক আছে।
হ্যাঁ?
আছে।
কি ঘরে বাজার নাই?
হ্যাঁ, ঘরে বাজার নাই, এত
এদিকে আসেন, আপনি আমার মার মতো না, রাখেন এটা। ঘরে বাজার নাই?
না।
শাকগুলা নিয়ে আসেন তো। আহারে, হাঁপাই গেছেন, হাঁপাই গেছেন। হ্যাঁ, হাঁপাইছেন কেন? এদিকে আসেন। বাজার করার টাকা নাই, এগুলো তুলছেন।
না। হ্যাঁ।
আহা, শাক।
বাজি করি বাজি করে খাইবার লাই।
হ্যাঁ? ভাজি করে খাবার লাই। ছেলে মেয়ে নাই?
উগ্গো মাইয়া।
ও, দেশের বাড়ি কই?
রাঙ্গুনিয়া, উত্তর পাড়ার রাঙ্গুনিয়া।
তো এখানে কি?
এডে ভাড়া গর লইয়া থাকি, সৎ মার জ্বালায়।
ও।
এডে শহরত আইয়েরে, গিয়া বাডাইল পাড়া আছিলাম, এডে গিয়া চাকরি গইজ্জি ডাইনা এমপিএসে। এডেত্তুন হাঙ্গাইল্লা আঁরে বিয়া গরি, উগ্গো ফুড়াই দি, ফট গরি যাই।
চলে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, এগুলা কি খাওয়া যায় এই শাক?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ। এই কেডাই গিন ফালাই।
প্রিয় বন্ধুরা, উনি
এই জানাইলে।
টাকার অভাবে এগুলো কুড়াইতেছেন।
হ্যাঁ।
শহরে তো আর অন্য কোনো শাক পাওয়া যায় না। হ্যাঁ? আমরা কত খাবার ফালাই দেই।
কিনতাম যাইলে অনেক টাকা লাগে।
অনেক টাকা লাগে না?
হ্যাঁ। এই ভিক্ষা গরি আরে ঘর ভাড়া দিয়ুম না পানি বিল দিয়ুম, না কারেন্ট বিল দিয়ুম, টেনশনে পড়ি যায়।
টেনশনে পড়ি যায়।
হ্যাঁ।
আচ্ছা, তো এগুলা ছাগল টাগল নাই?
না।
আচ্ছা।
আর তো ছাগল নাই।
এগুলা শাক?
আর তো কুত্তো নাই, ছাগলও নাই, কিচ্ছু নাই। কুত্তো নাই।
মানুষের কত অভাব, হ্যাঁ?
উগ্গো মাইয়াও
মানুষ নাই। খাবারের অভাবে,
উগ্গো মাইয়া আছে যে,
এই খাবারের অভাবে দেখেন, ঘাস এগুলা, এগুলা তো শাক না, কাঁটাওয়ালা ঘাস।
ইন আঁরার দেশত রাঙ্গুনিয়া তুলি তুলি কেডাই গিন ফালাই দে।
ইয়া করে খাইতেছে, হ্যাঁ? কাটা ফালাই দিয়ে খাবেন না? আচ্ছা শুনেন, আজকে এইটা আজকে আর রান্না করবেন না, হ্যাঁ?
এটা কত সবজি কেমনে খাবো?
এটা কেমনে খাবো? এটা কাটা সব।
কেডাই গিন ফালাই দিন দে।
কাটা ফালাই দিয়ে খাবেন? আহারে।
একটা সময় লাগবে,
আচ্ছা। তাহলে শুনেন, আজকে বাজারে যাইয়ে গরুর মাংস কিনবেন। কিনবেন?
কিনবো।
আর একটা ইলিশ মাছ কিনবেন।
হ্যাঁ, আচ্ছা,
কিনবেন তো? না কিনলে টাকা দিব না। এদিকে আসেন। আপনি আমার, হ্যাঁ?
বাবা, আমি কিনবো।
কিনবেন, হ্যাঁ?
আমি মিছা কথা কই না জানি বাবা।
তাহলে 1 কেজি গরুর মাংস কত?
এখন বর্তমানে ভালো 850।
আচ্ছা, 800 টাকা না, 1000 টাকা রাখেন। 1 কেজি গরুর মাংস কিনবেন। আর বড় একটা ইলিশ মাছ কিনবেন কালকে।
আচ্ছা।
ঠিক আছে? ওইটা বড়টা কত নিব? 1500?
1500।
এর আগে নিলাম না, এরকমই তো আসছিল।
হ্যাঁ হ্যাঁ, 1500-1400 টাকা গেছে, বড় একটা ইলিশ মাছ কিনবেন। হ্যাঁ নেন নেন, এখানে আরো 1500, তাহলে 2500 হইলো না?
আচ্ছা বাবা। হুম
আর এখানে আরো 1 2, এখানে আরো 2500 আছে, মোট 5000 টাকা। হ্যাঁ, এই 5000 টাকা দিয়ে তেল, সাবান,
হুম
হ্যাঁ, টুকটাক এক মাসের খরচ আর কি।
একটা শাড়ি কিনবেন, একটা শাড়ি কিনে আর বাকিগুলা তেল সাবান কিনে ইয়া করবেন। হ্যাঁ নেন, আজকে এগুলা রান্না করবেন না, ঠিক আছে?
আচ্ছা বাবা, আচ্ছা বাবা।
আহারে, মানুষের কত কষ্ট। হ্যাঁ, মানুষের কত কষ্ট।
বাবা, বর বাড়িতে যাইলে শান্তি না ভাই, সৎ মা জ্বালাই, সৎ ভাই সৎ বোন।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, শুনেন, এই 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 টাকাটা আমার এক আপুর টাকা। হ্যাঁ, উনি দেশের বাহিরে থাকে, ওনার জন্য প্রাণ খুলে দোয়া করবেন। হ্যাঁ হ্যাঁ, ওনার জন্য দোয়া করবেন।
বাবা
হ্যাঁ, আজকে এগুলা রান্না করিয়েন না। হ্যাঁ না, গরুর মাংস কিনবেন কিন্তু,
আচ্ছা।
কিছু একটু কষ্ট করি আর কি করবো।
কিনে খাবেন। হ্যাঁ, আর এমনিতেই রান্না করে খাইতে পারলে খায়েন, কিন্তু এগুলা কাটা তো।
হুম
অনেক কাটা, অনেক কাটা।
হ্যাঁ, তো ঠিক আছে,
এর ভিতরে এইসব
ঠিক আছে তাহলে। হ্যাঁ, তাহলে গেলাম।
এইসব
হ্যাঁ, তাহলে গেলাম আজকে।
এইসবগুলো। আচ্ছা বাবা,
হ্যাঁ হ্যাঁ, জি জি জি
মামা যেন বেশি বেশি দোয়া
আমি দোয়া
জি জি
করবেন।
করতেছি।
জি, সালামু আলাইকুম। হ্যাঁ জি জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।